আজকে খুব গুরুত্বপূর্ণ ভিডিওটার মধ্যে বেশ কিছু বিষয়কে নিয়ে কথা বলার রয়েছে। নিফটি ফিফটি সিচুয়েশন কি আমরা দেখতে পেয়েছি, তেইশ হাজার একশো ছত্রিশ ঠিক এই মুভমেন্টে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ দশটা উনিশ বাজে এখন। এবং বিগত পাঁচ দিনে দেখতে পাচ্ছি টু পার্সেন্ট মতো ডাউন হয়েছে। গতকাল দেখলাম অনেকটা ডাউন হয়ে গেছে, প্রায় ওয়ান পার্সেন্টের বেশি, এবং গত এক মাসে প্রায় সিক্স পার্সেন্ট। যদি নিফটি সিক্স পার্সেন্ট নেগেটিভ হয় তাহলে পোর্টফোলিওগুলো অনুমান করা যায় প্রত্যেকের কোথায় কোন জায়গায় চলে গেছে। বিশেষ করে এক দেড় বছরের মধ্যে যাদেরকে আমি পোর্টফোলিও অ্যানালিসিস করে দিয়েছিলাম, যাদেরকে আমি বলেছিলাম, তাদের ক্ষেত্রে অবশ্যই অনেকটা নেগেটিভ হয়ে গেছে। কিন্তু এটা কেন হলো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে ওই চ্যানেল টেক ইনভেস্টর ওই চ্যানেলের মধ্যে কিন্তু সমস্তগুলো বক্তব্য রেখেছি। এই চ্যানেলে আর সেটা বলছি না, তোমরা দেখে নিতে পারো রেফারেন্সে, আমি ওই চ্যানেলে দেখে নেবে, সেখানে সব টাইম বক্তব্য রেখেছি। এখানে সে কথা বলার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে রয়েছি আমরা, কি করা উচিত। আর একটা large cap stock I T company, সেই পার্টিকুলার স্টকটা কিন্তু প্রচুরভাবে মানে এইট পার্সেন্ট একটা লার্জ ক্যাপ কোম্পানি ডাউন হয়ে গেছে। মানে এটা কি, মানে এই IT কোম্পানিটা কি একটা বড় সুযোগ তৈরি করছে আমাদেরকে, না আরো ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে, এর ফান্ডামেন্টাল কি রয়েছে, টেকনিক্যাল কি রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু একটু জানবো। তো আসা যাক এই সমস্ত সবকিছুর আগে আমি সবাই সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পুরোনোদের অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে অসংখ্য ধন্যবাদ। ইনফ্যাক্ট তোমরা যারা আমার সাবস্ক্রাইবার রয়ে গেছো তাদের উৎসাহ উদ্দীপনাতে কিন্তু চলছি। বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো এই সিচুয়েশনে যা রয়েছে ইউটিউব ইয়ে থেকে আমার কোনো রকম ডিমনিটাইজেশন পুরোপুরি চলছে। তো এই সিচুয়েশনে শুধুমাত্র তোমাদের সাপোর্ট, ইন সাপোর্ট বলতে ইন the sense of তোমরা কমেন্টে এত সুন্দর সুন্দর কথা বা তোমাদের উৎসাহ এই সমস্ত কিছুর জন্য কিন্তু আমি এগিয়ে চলেছি একটু একটু করে। এনিহাউ প্রবলেম থাকবেই, বাধা যদি না থাকে তাহলে তো কোনো কিছু হবে না। একটা গুরুত্বপূর্ণ বিষয় বলার, পেন ড্রাইভ অলরেডি রেডি হয়ে গেছে, গত শনিবার কিন্তু আমি পোস্ট করে দিয়েছি। প্রথম চারজন যারা অ্যাপ্লাই করেছে তাদের প্রথমটা পাঠিয়ে দিয়েছি। সেকেন্ড লটে আমাকে আরেকবার করে কিন্তু মেল করবে যারা যারা স্ক্রিনশট দিয়ে। এবার সেখানে বলা দরকার পেন ড্রাইভ ব্যাপারটা কি জিনিস যারা জানো না। এখানে এমন বিষয় রয়েছে প্রচুর, আমি ফান্ডামেন্টাল অ্যানালিসিস গুলো করেছিলাম, ছোট ছোট ভিডিও শুধু মেম্বারদের জন্য, গোল্ড মেম্বার সিলভার মেম্বারদের জন্য বানিয়ে দিয়েছিলাম। কিন্তু ইউটিউব থেকে প্রেজেন্টলি যে সিনারিও দেখা যাচ্ছে তাতে কোনো মেম্বার কোনোভাবে অ্যাক্সেস করতে পারছে না কিন্তু এই সমস্তগুলো। এখন আমার কাজ কি হবে, যারা অনেকে চাইছিল, যারা অনেকে বলছিল স্যার এই সবগুলো তো খুব জরুরি, এগুলো দরকার, তাহলে এমন সিস্টেম যদি করা যায়, এমন স্কিম যদি করা যায়, এমন ব্যবস্থা করা যায় যেগুলোতে উইদাউট ইউটিউব উইদাউট ইন্টারনেট তোমরা নিজেরা বাড়িতে বসে নিজেদের ল্যাপটপে কম্পিউটারে ইভেন পেন তোমাদের মোবাইল পর্যন্ত এই ধরনের ফান্ডামেন্টাল যেখানে লিখে তৈরি করেছি কিভাবে একটা কোম্পানিকে অ্যানালিসিস করবে, কোম্পানির ফান্ডামেন্টাল কি কি অ্যানালিসিস করবে, কোন কোন পার্টগুলোকে দরকার, একটা ভালো কোম্পানি কিভাবে চুজ করবে, ডেপ্ট টু ইকুইটি রেশিও কি জিনিস রয়েছে, ভ্যালুয়েশনটা কি, ভ্যালুয়েশন দেখে তুমি চেক করতে পারো, ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন কি, টেকনিক্যাল ভ্যালুয়েশন কি, পার্টিকুলার যদি কেউ সুইং ট্রেড করতে হবে তাহলে তার সাপোর্ট কোনটা হবে, রেজিস্ট্যান্স কোনটা হবে, যে কোনো স্টকের ক্ষেত্রে ইমিডিয়েটলি কি সিচুয়েশন দেখলে স্টকটার মুভমেন্ট কোন দিকে হবে, প্রাইস অ্যাকশন মুভমেন্ট কোন দিকে হবে সেটা তৈরি করে দেওয়া, কোনো স্ট্র্যাটেজি তৈরি করা, মুভিং অ্যাভারেজ কি, এছাড়া ইএমএ কি জিনিস রয়েছে, এই সমস্তগুলো বিষয়গুলো কিন্তু ওখানে বলা হয়েছে। ওখানে এছাড়া বলা হয়েছে রিটার্ন অন ইকুইটি কি, এই পার্টিকুলার ম্যাট্রিক্স দিয়ে কিভাবে একটা কোম্পানির ম্যানেজমেন্ট যাচাই করা যায়, রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, সমস্ত কিছু সেখানে বলেছি। সেগুলোকে আমি মোটামুটি কুড়ি পঁচিশ পঁচিশটা ভিডিও মোটামুটি তিন জিবির ওপরে হবে, সেগুলো সব পেন ড্রাইভে ভরছি, ষোলো জিবি পেন ড্রাইভ সমস্ত ভরে সেগুলো তাদের প্রত্যেকের অ্যাড্রেসে পাঠিয়ে দিচ্ছি। মোটামুটি ষোলোশো টাকা আমাদের টোটাল কস্ট পড়ছে, হাজার টাকা আমার ফিজ নিচ্ছি, আর বাকি টাকাটা ওই পেন ড্রাইভ এবং এ কস্ট হয়ে গেল এটা। তাহলে এইগুলো যারা নিচে উৎসাহ রয়েছে অলরেডি মেল করেছো, বাকিরা যদি উৎসাহ থাকে আমাকে মেল করতে পারো, এবং সেখানে ডিটেলস আমি অ্যাড্রেসটা দেবে, কন্ট্যাক্ট অ্যাড্রেস, ল্যান্ডমার্ক সবকিছু দিয়ে দেবে। তাহলে এটা হয়ে গেল, বোঝা গেল। আর একটা গুরুত্বপূর্ণ, এই যে মার্কেট পড়ে চলেছে কনস্ট্যান্টলি, দেখতে পাচ্ছি আমরা তেইশ হাজার তিপ্পান্ন, যেখানে তেইশ হাজার একশো আশি ছিল, কনস্ট্যান্ট পড়ে পড়ে যেটা বলছে বাইশ হাজার আটশোতে গিয়ে দাঁড়ানোর কথা, মানে এতটাই পড়তে পারে। তো এই যে সিচুয়েশন দাঁড়াচ্ছে এখন এই মুহূর্তে কি করা উচিত না করা উচিত, স্বামী বিবেকানন্দ আমরা বারোই জানুয়ারিতে আমরা একটা সুন্দর ভিডিও বানিয়েছিলাম, অসম্ভব ভালো, প্রত্যেকটা যারা ইনভেস্টার যারা ট্রেডার তাদের প্রত্যেকে দেখা উচিত। সেখানে স্বামীজি দশটা বাণী, যে বাণীগুলো সাধারণ যুব সম্প্রদায়ের জন্য তৈরি করা, সেই সমস্ত বাণীগুলো থেকে ইনভেস্টমেন্টের জন্য আমাদের কি কি কাজে লাগতে পারে, কোথায় আমরা এটা কাজে লাগিয়ে একটা বড় মাপের ইনভেস্টমেন্ট করতে পারি, বা মেন্টালিটা যখন ক্র্যাশ বা মার্কেট কারেকশন হচ্ছে, প্রচুর ফল হয়ে যাচ্ছে, পোর্টফোলিও অনেকে নেগেটিভ হয়ে যাচ্ছে, যাদের এক দেড় বছর অ্যানালিসিস সকলে নেগেটিভ, যারা এখন অ্যানালিসিস চাইছে অনেকে, এই যে এই মুমেন্টে মেন্টাল স্টেবিলিটি আনার জন্য স্বামীজির কথাগুলো কিন্তু ভীষণ জরুরি। টোটালি ফ্রিতে দশটা বাণী যেগুলো কাজে লেগেছে আমাদের প্র্যাকটিক্যালি ইনভেস্টমেন্টে, সেগুলো কোথায় কাজে লাগছে, কিভাবে আমরা মেন্টালি স্ট্রং হতে পারবো, সমস্তগুলো কিন্তু ওই ভিডিওটার মধ্যে ডিটেলস বলেছি প্রত্যেকের। এইটা অবশ্য পাঠ্য, এবং দু একজন আমার খুব ভালো লেগেছে এক সাবস্ক্রাইবার কথা, উনি বলছে এটা আমি সেভ করে রেখে দিচ্ছি, এইটা খুব ভালো কথা। যদি তোমরা চাও আমি একটা কাজ করতে পারি, যখন পেন ড্রাইভ দিচ্ছি এই ভিডিওটাকেও কিন্তু দিয়ে দিতে পারি, যদি তোমরা উৎসাহী থাকো তাহলে এই ভিডিওটাও আমি চেষ্টা করবো, কারণ যখন ডাউনলোড করছি আমি ওটাকেও আমি ডাউনলোড করে নেবো, অসুবিধা কিছু নেই। অনেকের কিন্তু এটা পাঠ্য, এবং কেন কি বলছি, এটা যখনই তুমি আধ ঘন্টা তোমার সময় নষ্ট হতে পারে, এটা কিন্তু এই সময়টা নষ্ট হবে না যদি তুমি ব্যাপারটাকে ভালো করে বুঝতে পারো। আর একটা ঘটনা, আমি অনেকের সুবিধা, যারা মনে করো খুব চটপট আছে, তাড়াতাড়ি সময়, তাদের জন্য আমি সূচিপত্র বানিয়ে দিয়েছি, বারোটা কোড, বারোটা বাণীকে বারোটা সূচিপত্র, তোমার ডেসক্রিপশনে গিয়ে ক্লিক করলে দেখবে ওয়ান টু থ্রি ফোর করে টেন পর্যন্ত লিখেছি, যে কোনো একটা ক্লিক করবে, মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট সময় নেবে, সে শিখতে পারবে। আমি তোমাদেরকে বলবো আধ ঘন্টা সময় সরিয়ে নাও, সারা দিনের মধ্যে শুধু আধ ঘন্টা সময়, এই আধ ঘন্টা সময় শুধুমাত্র একবার ভিডিওটা দেখো, আস্তে আস্তে বলেছি, প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বুঝিয়ে বলেছি। যেদিন যখন মুহূর্তে আধ ঘন্টা পরে যখন ভিডিওটা বন্ধ হয়ে যাবে, বন্ধ করে তুমি পাঁচ দশ মিনিট মোটামুটি চিন্তা করবে যে এখন আমি এটা কি করব, কি বলেছে, এই দশ মিনিটটা তোমার আসল কাজে দেবে। এবং এই যে তুমি আধ ঘন্টা সময় নষ্ট করবে না, এই দেখবে বাকি জীবনে এই আধ ঘন্টা সময় তোমার কাছে মূল্যবান হয়ে যাবে। এবং এটা কথা আমি দিচ্ছি, এই কথা যদি তুমি এটা থেকে মূল্য না পাও, তার জন্য সমস্ত দায়ী আমি থাকবো। এতটাই দায়িত্ব নিয়ে এই এত বড় কথাটা বলছি। শুধু একবার সম্ভব হলে অন্তত প্রথম যদি খুব ব্যস্ত থাকো পাঁচ মিনিট সময়, প্রথম পাঁচ ছ মিনিট অন্তত দেখো। আর খুব তাড়া থাকলে যে দেখবে নিচে ইন্ডেক্স করে দিয়েছি, তার মধ্যে বাণী ওয়ান টু থ্রি করে দেখেছি, যে কোনো একটা বাণীতে ক্লিক করো, একটুখানি করে শুনে নাও। এক একটা বাণী এমনও আছে এক মিনিট দেড় মিনিটের মতো, সেগুলো একটু শুনে নাও, তার রিলেটেড কিভাবে কাজ করবে, কিভাবে এগোবে, সেগুলো সব বলেছি, দেখে নিতে পারো একবার। আমার মনে হয় এটা ভবিষ্যৎ জীবনে তোমাদেরকে বিশালভাবে তৈরি করে দেবে। আমার সাবস্ক্রাইবার যে কথাটা বলছিলাম, উনি ওর ছেলের জন্য রেখে দিয়েছে, বলছি আমি রেখে দিচ্ছি, যখন ও জানতে পারবে। এই ধরনের সাবস্ক্রাইবার, এই ধরনের বন্ধু যাদের সঙ্গে থাকে, যে চ্যানেলের সঙ্গে, সেই চ্যানেল কোনোদিনও কোনো অসুবিধা হতেই পারে না। আমার মনিটাইজেশনের দরকারও নেই, আমার যেটা দরকার সেটা হচ্ছে এই ধরনের সাহায্য, এই যে কমেন্ট, এই যে বলে দিল, এটাতে আমি উৎসাহ পেলাম যে হ্যাঁ, আমি যেটা পরিশ্রম করে একটা ওই আধ ঘন্টা ভিডিও বানাতে গেলে, তোমরা বিশ্বাস করো জানি না, আমার প্রায় দেড় থেকে দুদিন সময় লেগেছে এবং অনেক রাত পর্যন্ত বসে তৈরি করতে হয়েছে ওটাকে। একটা গোটা ছুটির দিন প্লাস এক রাত প্রায় মোটামুটি দেড়টা দুটো পর্যন্ত বসে করেছি। বুঝতে পারছো ব্যাপারটা? চলে আসা যাক গুরুত্বপূর্ণ পয়েন্টের দিকে। নিফটি সিচুয়েশন কি ডিটেলস আমি আগের ভিডিওতে বলেছি ওই চ্যানেলে, ওটা আমি এখন আর বলছি না। কোথায় সাপোর্ট রেজিস্ট্যান্স, মোটামুটি আমি আর রেজিস্ট্যান্স যাবোই না, বাইশ হাজার আটশোর দিকে যাচ্ছে, মুভ করছে, এক্সপেকটেশন থাকছে নেক্সট বাজেটের জন্য অপেক্ষা করো, বাজেটের পরবর্তীকালে কিছু মুভমেন্ট হতে পারে, মে মাসে কিছু চেঞ্জেস হতে পারে, ডোনাল্ড ট্রাম্প এবং রিলেটেড প্রেসিডেন্সিয়াল এবং তার রিলেটেড যে ধরনের অ্যাটিটিউড সেগুলো নিয়ে এখানে বলেছি। এখন এখানে এইসব বলার দরকার নেই। এখানে আমি সিধা চলে আসবো পার্টিকুলার স্টকটার ক্ষেত্রে। যে স্টকটা এই মুহূর্তে কি ধরনের স্টক, স্টকটা কি কাজ করে, স্টকটা এই মুহূর্তে সেটা হচ্ছে আমি যে কোম্পানিটার কথা বলছি সেটাও কিন্তু অসম্ভব ভালো কোম্পানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করছে।
সেই স্টকটা স্টকটা দাঁড়িয়ে রয়েছে। সেই স্টকটা
কোম্পানিটার নাম কি? কোম্পানিটা হচ্ছে এইচসিএল টেকনোলজি। যদি একদিনে দেখো দেখবে এইচসিএল টেকনোলজি কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে এবং নাইন পার্সেন্টের মতো ডাউন হয়ে গেছে, এটা আনবিলিভেবল ডাউন, এবং আঠেরোশো দশে চলে এসেছে।
টেকনোলজি ডাউন হয়ে গেছে।
কেন, কি কারণের জন্য কোম্পানিটা ডাউন হচ্ছে?
আঠেরোশো দশে কি কারণে ডাউন হয়েছে?
আমি যদি পাঁচ দিনে দেখি কোম্পানিটা যথেষ্ট সুন্দরভাবে উঠছিল কোম্পানিটা উপর থেকে, দেখতেই পাচ্ছ কতটা মোটামুটি ফাইভ পার্সেন্ট মতো আপ হয়ে গেছিল এই পাঁচ দিনের মধ্যে।
যথেষ্ট সুন্দরভাবে আপ হয়ে
শুধু এক দিনের মধ্যে নাইন পার্সেন্ট ডাউন হয়ে টোটালটাকে নেগেটিভ করে ফাইভ পার্সেন্ট নেগেটিভ করে দিয়েছে।
দিনের ডাউন ফাইভ পার্সেন্ট
এক মাসের মধ্যে সেভেন পার্সেন্ট, কিন্তু যদি লং রান পাঁচ বছরে চলে যাও দুশো পার্সেন্ট রিটার্ন তুই পাচ্ছ।
এক মাস, কিন্তু যদি লং
মানে তোমার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটাকে হান্ড্রেড পার্সেন্ট ডবল করে, টু হান্ড্রেড হলে তার ডবল করে। মানে বুঝতে পারছো কোন জায়গায় যাচ্ছে পাঁচ বছরে।
বুঝতে পারছো,
কোম্পানিটা অসম্ভব ভালো কোম্পানি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কাজ করছে, যাকে আমরা বলছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সারা বিভিন্ন বড় বড় কোম্পানিগুলোর সঙ্গে কাজ করছে।
বিভিন্ন বড়
আমি যদি কোম্পানি ডাইরেক্টলি আমরা চলে আসি, কথা বলা রয়েছে, কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি এবং কোম্পানির সব থেকে বড় ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এরা হচ্ছে ফাস্টেস্ট গ্রোয়িং I T company বলা যেতে পারে।
সব থেকে এটা I T company
Sixteen percent year on year basis growth হয়েছে কোম্পানিটার এবং যেটাকে আমি বলছি বিজনেস IT এবং বিজনেস সার্ভিসের উপর কাজ করছে।
year I T এবং
এবং ইঞ্জিনিয়ারিং রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কাজ করে, software লেভেলে কাজকর্ম করে, ব্যাংকিং software মানে বিএসএফআই যেটা ব্যাংকিং সার্ভিসেস ফাইন্যান্সিয়াল ইন্স্যুরেন্স এর উপর কাজ করে।
Engineering research software করে ফাইন্যান্সিয়াল
আমেরিকাতে সিক্সটি ফাইভ পার্সেন্ট রেভিনিউ আসছে আমেরিকা থেকে, ইউরোপ থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট, এই এই সবচেয়ে বড় ব্যাপার।
ফাইভ থেকে ইউরোপ
এবং আর ও ডাব্লিউ থেকে সেভেন পার্সেন্ট মতো আসছে। ভার্টিক্যাল হচ্ছে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস কাজকর্ম করে, ম্যানুফ্যাকচারিং লেভেলে কাজকর্ম করে, লাইফ সায়েন্স হেলথ কেয়ারের কাজ করছে, টেকনোলজি সার্ভিসের উপর কাজ করে, আদার হিসেবে কাজ করছে।
হচ্ছে ফাইন্যান্স ম্যানুফ্যাকচারিং করে, লাইফ টেকনোলজি আদার নেটওয়ার্ক রয়েছে
নেটওয়ার্ক রয়েছে ষাটটার বেশি দেশে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা চলে আসছে সেটা হচ্ছে tie up, Microsoft, Google, S A P, I B M, Red Hat, Cisco, কম বেশি কম প্রচুর ক্লায়েন্ট রয়েছে, অসম্ভব ভালো, মোস্ট স্ট্রংগেস্ট কোম্পানি বলতে পারে ইন্ডিয়ার মধ্যে।
গুরুত্বপূর্ণ চলে আসছে tie up S A P A P Red Hat কম বেশি ক্লায়েন্ট স্ট্রংগেস্ট কোম্পানি বলা
টিসিএস, ইনফোসিসের পরেই থার্ড লেভেলের কোম্পানি হচ্ছে এটা।
থার্ড লেভেল
ডিভিডেন্ড লেভেল হচ্ছে অসম্ভব ভালো ডিভিডেন্ড দেয় কোম্পানি।
লেভেল হচ্ছে
ফান্ডামেন্টাল যদি দেখো, ফান্ডামেন্টাল খুব স্ট্রং কোম্পানি রয়ে গেছে।
খুব কোম্পানি যদি ভ্যালুয়েশন এইট পয়েন্ট industry
কোম্পানি যদি ভ্যালুয়েশন দেখো, এই মুহূর্তে টোয়েন্টি এইট পয়েন্ট সেভেন হচ্ছে স্টকটার পি, ইন্ডাস্ট্রি পি রয়েছে থার্টি টু পয়েন্ট ফোর। বুঝতে পারছো, একটা অপরচুনিটি তৈরি করছে আমাদেরকে কোম্পানি।
বুঝতে পারছো, একটা
লার্জ ক্যাপ কোম্পানি, পাঁচ লক্ষ কোটির মোটামুটি কোম্পানিটার মার্কেট মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে।
কোম্পানি পাঁচ মার্কেট
কারেন্ট প্রাইস আঠারোশো পাঁচ রয়েছে।
কারেন্ট প্রাইস
সেলস গ্রোথ পাঁচ বছরে টুয়েলভ পয়েন্ট সেভেন এবং তিন বছরে থার্টিন পয়েন্ট ফোর রয়েছে।
পাঁচ বছর তিন বছর পয়েন্ট রিটার্ন ক্যাপিটাল সব pen
রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কি, ডিটেলস কি, সব পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো। Twenty nine point six return on equity twenty three point three, কত হলে স্ট্যান্ডার্ড সেখানে সেটা বলেছি, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড এরকম সমস্ত অনেক গল্প রয়েছে পি এর ওপরে, ফরওয়ার্ড পি ব্যাকওয়ার্ড পি সেগুলো ক্যালকুলেশন করেছি।
nine return কত হলে স্ট্যান্ডার্ড বলেছি, গল্প রয়েছে পি
ভ্যালুয়েশন কি দেখে অ্যাট এ গ্লান্স তুমি বুঝতে পারবে স্টকটার সঙ্গে সেটা বলেছি।
ভ্যালুয়েশন কি দেখে
Debt to equity point zero eight, অর্থাৎ খুব কম ডেপ্ট রয়েছে।
পয়েন্ট জিরো কম কোয়ার্টার কোয়ার্টার
আমি যদি চলে আসি কোয়ার্টার অন কোয়ার্টারে, লাস্ট কোয়ার্টার যেটা প্রেজেন্ট কোয়ার্টারটা সেটাও নিয়ে আলোচনা করবো সঙ্গে সঙ্গে, সেটাও কিন্তু দেখার জিনিস রয়েছে।
সঙ্গে সঙ্গে
মানে তুমি দেখো ইন্টারেস্টিং পয়েন্ট, আমি সিধা চলে আসছি অপারেটিং প্রফিটে। অপারেটিং প্রফিট দেখো ছ হাজার আটশো ষাট কোটি, যেটা গত কোয়ার্টারে ছিল কিন্তু ছ হাজার তিনশো উনসত্তর, আর গত বছরে ছিল ছ হাজার সাতশো সাতাশি, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে লাভ, কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে লাভ, অথচ এক্সপেকটেশন হতে পারেনি বলে কোম্পানিটাকে এইট পার্সেন্ট, মানে আমাদের small cap company eight percent ভাবাটাই অবাক, সেখানে লার্জ ক্যাপ এই কোম্পানিটা এইট পার্সেন্ট আমাদেরকে নামিয়েছে।
ছিল কিন্তু গত বছর ছিল ছ সাত সাতাশ, অর্থাৎ কোয়ার্টার অন কোয়ার্টার এক্সপেকটেশন লার্জ ক্যাপে
চলে আসে নেট প্রফিটের দিকে।
নামিয়েছি চলে নেট
নেট প্রফিট গত বছরে ছিল চার হাজার তিনশো একান্ন, এবছরে চার হাজার পাঁচশো চুরানব্বই, কোনো কম নয়।
এবছরে চার
গত বছর গত কোয়ার্টারে চার হাজার দুশো সাঁইত্রিশ, এবছরে চার হাজার পাঁচশো চুরানব্বই, কোনো অংশে কম নয়।
গত এবছরের চার কোনো অংশ কম নাই।
আমি যদি দেখে নিই আমাদের ইপিএস মানে আর্নিং পার শেয়ার, ইপিএস কি জিনিস সে সমস্ত কিন্তু অন্য জায়গায় বলেছি সমস্ত।
আর্নিং
ইমিডিয়েট যেটা সেটা হচ্ছে সিক্সটিন ইপিএস ছিল আগে, এবারে সেটা হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন টু, মানে পয়েন্ট জিরো থ্রি থেকে পয়েন্ট নাইন টু হয়েছে, বেড়েছে।
ইমিডিয়েট যেটা সেটা এবারে সেটা পয়েন্ট
গত কোয়ার্টারে ফিফটিন পয়েন্ট সিক্স ওয়ান ছিল, তার থেকে বেড়ে সিক্সটিন পয়েন্ট নাইন টু, কোনো দিক থেকে কোম্পানিটা খারাপ নয়।
ওয়ান নাইন থেকে খারাপ নয়,
তার মানে এটা কি একটা, this is a very very opportunity, no buy or sell recommendation, কোনো মতে কিছু নয়।
no
কোম্পানিটার কি অবস্থা আমরা দেখে নিচ্ছি।
কোম্পানিটা
ক্যাশ ফ্লোতে চলে আসছে, ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, ইনভেস্টারের পরিমাণ সিক্সটি পার্সেন্ট প্রোমোটার রয়েছে, এক্সেপশনাল গুড ম্যানেজমেন্ট, মানে এক্সেপশনাল টু the মানে টু the পাওয়ার পাওয়ার মানে ইনফিনিটি, এত ভালো।
ক্যাশ ফ্লোতে চলে আসছে, ইনভেস্টমেন্ট পরিমাণ সিক্সটি হচ্ছে এক্সেপশনাল, মানে এক্সেপশনাল মানে পাওয়ার
No buy or sell recommendation বারবার বলছি, কিন্তু আমার নিজস্ব অ্যানালিসিস, নিজের যেটুকু বুঝেছি, নিজের যেটুকু আমি দেখেছি সেই অনুযায়ী বলতে পারি।
No buy নিজের যে দেখে
আচ্ছা, প্রোমোটারের এফআইআই কিনেছে লাস্ট কোয়ার্টারে, ডিআইআই কিনেছে সামান্য পরিমাণে, আর রিটেলারের সংখ্যা মাত্র four point five three percent.
প্রোমোটার এফআইআই ডিআইআই আর রিটেলারের সংখ্যা মাত্র ফাইভ।
বোঝা গেল এই ব্যাপারটা, বোঝা গেল। আসা যাক নেক্সট পয়েন্টের দিকে, that is অ্যানালিসিসের part.
বোঝা গেল এই That is
analysis part শুধুমাত্র ওভার ভ্যালু ছাড়া কোনো শব্দ দেখাচ্ছে না, বুক ভ্যালু থেকে ওভার ভ্যালু, not এই মুহূর্তে পি থেকে ওভার ভ্যালু।
শুধুমাত্র ওভার ভ্যালু হচ্ছে না, বুক ভ্যালু থেকে ওভার ভ্যালু।
বুক ভ্যালু থেকে ওভার ভ্যালুটা ওটা আলাদা জিনিস, আর পি থেকে ওভারটা আলাদা জিনিস, বোঝা গেল।
এই বুক ভ্যালু পি থেকে
আমি চলে আসছি চার্টের দিকে। চার্ট আমি অলরেডি আমরা এমনি দেখে নিয়েছি।
চার্ট আমি অলরেডি দিয়েছি।
আমি পি তে দেখতে পাচ্ছি আমাদের P original P mean P কোথায় দাঁড়িয়ে রয়েছে, এই মুহূর্তে কোথায় ইপিএস দাঁড়িয়ে রয়েছে, আমরা প্রত্যেকটা পয়েন্ট বুঝতে পারছি।
পি রয়েছে, কোথায় রয়েছে,
আর কোম্পানিটা কিন্তু আন্ডার ভ্যালু দেখাচ্ছে এখনো পর্যন্ত।
কোম্পানিটা আন্ডার ভ্যালু
থার্টি ফাইভ যেখানে পি দেখাচ্ছে সে thirty one point six হচ্ছে পি দেখাচ্ছে।
five ওয়ান।
আমরা আগেও দেখেছি, আমি এটা দেখবো গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেলস মার্জিন।
আমরা আগেও দেখেছি, আমি এটা কিন্তু গুরুত্বপূর্ণ
সেলস মার্জিন তুলনামূলকভাবে যথেষ্ট ভালো জায়গা রয়েছে এবং আমি দেখছি ব্লু কালারে তোমরা দেখছো এটা আরেকটা ভ্যালুয়েশন দিকে, এখানে কিন্তু দেখাচ্ছে তুলনামূলকভাবে কিন্তু তোমার প্রাইসটা মানে কারেন্ট প্রাইসটা বুক ভ্যালু থেকে বেশি রয়েছে।
ইমিডিয়েট আরেকটা এখানে কিন্তু দেখা প্রাইসটা, কারেন্ট প্রাইসটা বেশি রয়েছে।
এনিহাউ আলটিমেটলি আমি যদি কোম্পানিটার ফান্ডামেন্টাল দেখি যথেষ্ট ভালো।
এনি
এইবার আসছি কোম্পানির মেইন পয়েন্টের দিকে, কেন এই কোম্পানিটা স্লিপ করেছে, যেটা উত্তর এরা বলছে ইকোনমিক টাইমস থেকে দেখে বলছে নাইন পার্সেন্টের বেশি কিন্তু কোম্পানিটা কিউ থ্রি রেজাল্ট যেটা করেছে খুব একটা ভালো করেনি।
এইবার আসছি কোম্পানির কেন এই কোম্পানিটা করেছে। ইকোনমিক টাইমস থেকে দেখে নাইন পার্সেন্ট কিউ থ্রি যেটা করেছে ভালো, এই রেজাল্টের জন্য কিন্তু কোম্পানি এবং এই কারণের জন্য কোম্পানিটা এইট পার্সেন্ট মোটামুটি এদের এদের যে গ্রোথ দেখাচ্ছে গ্রোথটা ফ্যান্টাস্টিক
এই রেজাল্টের কারণের জন্য কিন্তু কোম্পানিটার সিচুয়েশন দাঁড়িয়েছে এরকম, এবং এই কারণের জন্য কোম্পানিটা এইট পার্সেন্ট, এখানে সিক্স পার্সেন্ট মোটামুটি এদের এদের যে গ্রোথ দেখাচ্ছে গ্রোথটা ফ্যান্টাস্টিক রয়েছে। এবং কোনো মতে আমি যেটা বলছি পাঁচ হাজার আটশো একুশ কোটি রয়েছে, থার্ড কোয়ার্টারে দেখিয়েছে ফোর পার্সেন্ট ইয়ার অন বেসিসে এবং nearly nine percent quarter on quarter বেসিসে কিন্তু জাম্প করেছে।
কোনো একুশ কোটি রয়েছে, percent ইয়ার বেড়েছে এবং nine percent quarter on quarter তো বোঝা গেল মতো
তো বোঝা গেল খুব ভালো মতো কোম্পানিটা ফ্যান্টাস্টিক কোম্পানি এবং কোম্পানির প্রফিটেবিলিটিও খারাপ নয়, ক্লায়েন্ট রয়েছে অসম্ভব ভালো, এআই এর উপরে প্রচুর এদের প্রজেক্ট রয়েছে এবং সেই হিসেবে কাজ করেছে।
এবং কোম্পানির প্রফিট ক্লায়েন্ট অসম্ভব ভালো, এআই এর উপরে
ম্যানেজমেন্ট তরফ থেকে খুব পজিটিভ খবর শুনিয়েছে, নতুন বেশ কিছু ডিল বুক করেছে এরা, যেরকম যেটা বলছিলাম টু পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের বড় সমস্ত প্রজেক্ট এরা নিচ্ছে, বিশালভাবে এগিয়ে চলেছে।
সেই হিসেবে করেছে ম্যানেজমেন্ট খবর শুনেছি নতুন ডিল যেরকম পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের বড়
A I led transformation new opportunity তৈরি করছে।
বিশাল A I নিউ অপরচুনিটি তৈরি করছে।
চেয়ারপারসন রোশনি নাদার উনি এই ব্যাপারে বক্তব্য রেখেছেন।
চেয়ারপারসন উনি এই ব্যাপারে
এবারে আসছি second financial two thousand twenty five এর ওদের যে আউটলুক যেটা রয়েছে, আগামী ভবিষ্যতের কথা ওরা বলতে চলেছে, সেটা ওরা বলছে আগামী দিনে যথেষ্ট ভালো ওরা এক্সপেকটেশন করছে।
এবারে second ফাইভের আউটলুক আগামী ভবিষ্যৎ চলেছে, সেটা হচ্ছে দিনে ভালো ওরা এক্সপেকটেশন করছে EBIT EBT before সেটা
এবিটা, এবিটি অর্থ অর্থ হচ্ছে earning before income tax যেটা আসছে সেটা এইটিন থেকে নাইনটিন, আঠারো থেকে উনিশ পার্সেন্ট মতো বাড়তে পারে। ট্যাক্স কি চার্জ হবে আগে থেকে তো বলা সম্ভব না, কিন্তু আর্নিংটা থেকে বলা যায় এই মুহূর্তে সেলস এক্সপেন্স গুলো থেকে বলা যায় কোম্পানিটা কোথায় দাঁড়িয়ে রয়েছে।
উনিশ পার্সেন্ট কি চার্জ কিন্তু আর্নিংটা থেকে বলা যায় করে থেকে বলা যায়
এখন এই কোম্পানির মোটামুটি যেটা অন অ্যান অ্যাভারেজের রেভিনিউ গ্রোথ যেটা গুরুত্বপূর্ণ সেটা four point five to five five percent year on year বেসিসে হবে বলে ম্যানেজমেন্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে।
এখন এই অন অ্যান যেটা গুরুত্বপূর্ণ সেটা four point five year বেসিসে হয়তো ম্যানেজমেন্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে।
এবার আসছি দুটো পয়েন্টের দিকে। এক নাম্বার হচ্ছে চমকদার বিষয়, যেখানে twenty percent twenty five percent revenue growth দেখাচ্ছে।
এক twenty percent twenty five
আর একটা বিষয় দেখাচ্ছে সেটা হচ্ছে স্টেবিলিটি।
আর একটা বিষয় দেখা সেটা হচ্ছে স্টেবিলিটি।
আমাদের স্টেবিলিটি কিন্তু প্রয়োজন।
আমাদের
স্টেবিলিটি কেন প্রয়োজন? এই তো আজকের দিনে eight percent nine percent down হয়ে গেল, এটা কি?
stability কেন এই তো আজকের দিনে এইট পার্সেন্ট ডাউন, এটা কি এটা কি আমাদের একটা বড়,
এটা কি আমাদের একটা বড়, মানে এটা চিরকাল থাকবে?
যদি কোম্পানিটাতে দেখো, এরকম ঘটনা তো অতীতেও বহুবার ঘটেছে, কিন্তু কোম্পানিটা তো কখনো থামেনি।
মানে এটা কোম্পানিটা এরকম ঘটনা
কোম্পানিটা পাঁচ বছরে দুশো পার্সেন্ট রিটার্ন দেওয়ার মাঝখানে একটা সময় গেছে, তোমরা লক্ষ্য করে দেখেছো তিরিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট মতো ডাউন হয়ে গেছে।
পাঁচ বছরের একটা সময় গেছে, করে তিরিশ পার্সেন্ট বত্রিশ
একটা সময় তোমরা লক্ষ্য করে দেখেছো সেখানে উনিশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট ডাউন হয়ে গেছে। কোম্পানিটাকে থেমে থেকেছে, তারপরেও তো দুশো আর আড়াইশো পার্সেন্ট রিটার্ন আমাদের দিয়ে দিয়েছে।
উনিশ পার্সেন্ট পার্সেন্ট ডাউন হয়ে গেছে। আড়াইশো আমাদের এই ক্ষেত্রে এটা
তাহলে এই ক্ষেত্রে এটার অসুবিধাটা কোথায়, কোম্পানিটার প্রবলেমটা কোথায়? এটা আমাদের কাছে অপরচুনিটি আর এটা একটা আমাদের কাছে ট্র্যাপ?
এটা আমাদের কাছে আর এটা
নিজেরাই উত্তরটা তোমরা দেবে। এবার আসা যাক নেক্সট কথা নিয়ে, মর্গান স্ট্যানলি কি বলছে সম্পর্কে।
নেক্সট স্ট্যানলি কি
মর্গান স্ট্যানলি অসম্ভব ভালো কথা, এবং ওরা বলছে ইকুয়াল ওয়েট দিচ্ছে, কোনো রকম ভাবে নেগেটিভ কিছু কথা বলছে না।
ভালো কথা এবং বলছে ওয়েট দিচ্ছে কোনো রকমভাবে নেগেটিভ,
এবং ওরাও একই কথা বলছে, এবিটা মার্জিন ওদের প্রায় আঠারো থেকে উনিশ পার্সেন্ট থাকবে, এটা নিশ্চিত।
ওরাও একই কথা বলছে আঠারো থেকে উনিশ
নমুরা, নামুরা একটা বিশ্ববিখ্যাত কোম্পানি এবং নামুরা কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং ওরা বলছে দু হাজার ছাড়িয়ে যাবে, অর্থাৎ আঠারোশো দশ যেটা আছে ওরা পুরোপুরি দু হাজার বলে দিচ্ছে।
নমুরা কোম্পানি নমুরা হাই রেটিং দিচ্ছে, ওরা বলছে আঠারোশো দশ যেটা আছে ওরা
একেবারে সেম ভাবে ওরাও একই কথা বলছে, ইয়ার অন ইয়ার বেসিসে four point five to five percent রেভিনিউতে গ্রোথ হবে এবং এটা স্বাভাবিক ঘটনা।
একেবারে সেম ওরাও একই কথা।
নুভামাও কিন্তু খুব ফ্যান্টাস্টিক কথা বলছে। নুভামাও বলছে যে সিচুয়েশনে এইচসিএল টেকনোলজি হোল্ড করতে বলছে এবং টার্গেট প্রাইস দিচ্ছে দু হাজার একশো পঞ্চাশ এবং ফ্যান্টাস্টিক ভাবে প্রত্যেকে ভালো কথা বলছে। এবং আমি আমার ব্যক্তিগত মত অনুযায়ী যদি বলতে চাই, সেখানেও আমি কিন্তু খুব ভালো মতো বলবো যে যেখানে নিফটি ডাউন হয়ে চলেছে সেখানে নর্মালি আদার কোম্পানিগুলো খুব একটা স্কোপ দেবে না। এই যে স্কোপ দেবে না বলে কথাটা বলছি, এর পিছনে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট লুকিয়ে রয়েছে, সেটা হচ্ছে কোম্পানি। তোমাকে কিন্তু নিফটি দেখে লাভ নেই, নিফটি যখন ডাউন তখনও কোনো না কোনো কোম্পানি তোমাকে দারুণ প্রফিট দিয়ে যাচ্ছে, আবার দারুণ রিটার্ন দিয়ে যাচ্ছে, কোনো কোনো কোম্পানি কিন্তু খারাপ সিচুয়েশন রয়েছে। তাহলে আমাদের কাজ হচ্ছে এখন কি, আমাদের কাজ হচ্ছে অবজারভেশন করা, যেখানে ফ্যান্টাস্টিক ফান্ডামেন্টাল দেখাচ্ছে twenty eight point seven P রয়েছে, যেখানে thirty two point four industries P, তার ভ্যালুয়েশন দিকে খুব সুন্দর জায়গা, sales growth twelve point seven রয়েছে, এটা একটা ভালো জায়গা। এবং ডেপ্ট টু ইকুইটি রেশিও খুব কম রয়েছে কোম্পানিটার, মানে যথেষ্ট ভালো। Quarterly profit year on year quarter quarter প্রত্যেক ক্ষেত্রে ইমপ্রুভ করে চলেছে, এটা একটা বড় জিনিস। ক্যাশ ফ্লো পজিটিভ রয়েছে, যদি নেগেটিভ থাকতো তাও আমি কিন্তু খারাপ বলতাম না। যদি কোয়ার্টারলি সেলস গ্রোথ দেখো, প্রতি বছরে সেলস গ্রোথ বাড়ছে, এটা একটা ফ্যান্টাস্টিক ঘটনা। ইনভেস্টার আমাদের ফেথ দিচ্ছে, সিক্সটি পার্সেন্ট অ্যাবোভ ওরা কিনে রেখেছে, এফআইআই ডিআইআই সামান্য হলেও কিনে চলেছে, ফলে কোম্পানিটা আলটিমেটলি আমাদেরকে কিন্তু একটা খুব পজিটিভ জায়গা দেখাচ্ছে। তো এই এক্সপেকটেশন নিয়ে আজ কিন্তু শেষ করছি, নমস্কার।